বাংলাদেশে এক গভীর ষড়যন্ত্র চলছে। আজকে আমেরিকানরা বাংলাদেশে, এই আমেরিকানরা মানবাধিকার নাম দিয়ে আজকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। আমেরিকা তাদের আধিপত্য বিস্তার করতে চাচ্ছেন। মনে রাখবেন, এই বাংলাদেশ নয়, যতগুলো রাষ্ট্রে এই আমেরিকা যতগুলো রাষ্ট্রে পা রেখেছে ততগুলো রাষ্ট্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে ইরাকের অবস্থা দেখেন, আফগানিস্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে একেবারে খালি ফালায় দিয়ে মরুভূমিতে চলে গিয়েছে। আজকে যেই রাষ্ট্রে আজকে এই আমেরিকা পা দিয়েছে সেই রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে। আজকে ইসলামী নাম দিয়েও কিছু পার্টি আজকে সে আমেরিকানদের সাথে গতকালকের আগের দিন গিয়ে মিলিত হয়েছে। এরকম সংগঠন আমাদের দেশে আছে না নাই? আরো যারা বলেন, আছে না নাই? এই সোনার বাংলাদেশে, শাহজালালের দেশে আমেরিকানের ভিত্তি স্থাপন, আমেরিকার দালালি এই সোনার বাংলাদেশে চলবে না। যে আমেরিকা আজকে কোটি কোটি টাকা খরচ করে ইসরায়েলকে টাকা দিয়ে, আজকে ইসরায়েলকে দিয়ে গাজার মুসলমানদেরকে ধ্বংস করেছে। গাজা তো ধ্বংস হয়েছে হয়েছে, আজকে গাজায় ত্রাণ পর্যন্ত নেওয়া হচ্ছে না, দেওয়ার সুযোগ হচ্ছে না। মানুষের শরীরের সাথে চামড়াগুলো লেগে শুকাইতে শুকাইতে আজকে মরে যাচ্ছে, ত্রাণ পর্যন্ত নিতে দিচ্ছে না, ত্রাণ পর্যন্ত যাওয়ার সুযোগ দিচ্ছে না। এর সব কিছুর মূল কারিগর হচ্ছে আমেরিকা। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? যে আমেরিকা আমার গাজার মুসলমানদের বা মাতৃভূমি ধ্বংস করে দিয়েছে, এক বেলা খাবার তাদের কাছে পৌঁছার সুযোগ তারা দিচ্ছে না। আর আজকে তারা মানবাধিকার, তারা মানুষের কল্যাণে কাজ করবে, এটা কোনোদিন মুসলমানদের বিশ্বাস হয়? আরেকটু ধরে বলেন, বিশ্বাস হয়? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, মনে রাখতে হবে ইসলামের মূল ভিত্তি সমূহের দিকে আপনি শুধু তাহাজ্জুদ পড়ে কপালে কালো দাগ পরাইলে হবে না, চতুর্দিকে মুসলমানদের নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কথা বলেন, কথা বলেন না কেন, ঠিক কিনা?